বাংলাদেশের জনগণ তাকে চায় না। তার শাসনে এই দেশের প্রত্যেকটা মানুষ নির্যাতিত নিপীড়িত হয়েছে। ছাত্র আন্দোলনের ডাকে সমস্ত মানুষ চাপে পড়েছে, তাকে দেশান্তর করেছে। আপনাদের সে জায়গা দিচ্ছেন, আপনাদের এত না থাকলে মোদিকে বাদ দিয়ে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানান, তাহলে বুঝবেন শেখ হাসিনা কয় নম্বর সাপের বিষ, ঠিক কিনা? 3 নম্বর কথা হলো, আওয়ামী লীগের আমলে যারা নির্যাতিত হয়েছে, সম্পদ লুণ্ঠন হয়েছে, সমস্ত সম্পদগুলো উদ্ধার করে জনগণের সম্পদগুলো জনগণের কাছে ফিরিয়ে দেন এবং রাষ্ট্রের সম্পদ যতটুকু কুক্ষিত হয়েছে দেশ বিষয়ে সবগুলো ফিরে এনে বাংলাদেশের ঋণ পরিশোধ করেন। আরেকটা কথা হলো আমার, যেসব ভাইরা ওই ফ্যাসিস্ট হাসিনার রোষানলের কারণে, নির্যাতনের জুলুম অত্যাচারের কারণে, মামলাবাজির কারণে দেশান্তর হয়েছে, তাদেরকে দ্রুত দেশে ফিরে নিয়ে আসেন। দেশটা সুন্দর করে তাদের দ্রুত ফিরে নিয়ে আসেন। এর মধ্যে তারেক জিয়া আছেন, এর মধ্যে সাংবাদিক ইলিয়াস হোসেন আছেন, এরপরে পিনাকি ভট্টাচার্য আছেন, এরপরে মেজর দেলোয়ার আছেন, কলেজ সারার আছেন, এছাড়া আরো অনেক সাংবাদিক মাহমুদুর রহমান আছেন, আরো বহু দেশের বুদ্ধিজীবী, আলেম ওলামা, এরপরে সাংবাদিক, এরপরে বিভিন্ন আইনজীবী, বিভিন্ন সেনা অফিসাররা পর্যন্ত দেশ থেকে পালিয়ে গেছে। তাদের ভয়, অত্যাচার, নির্যাতনের কারণে তারা বিদেশের মাটিতে বসে নাই। এই দেশের প্রত্যেকটা আন্দোলনের সাথে তারা প্রত্যেকটা যারা বিপ্লব করেছে, ছাত্র ভাইদের আন্দোলনে তারা সর্বাত্মক ছিল, ঠিক কিনা? এবং এই সরকার, আওয়ামী লীগ সরকারের যত রকমের চক্রান্ত আছে, তাদের বিদেশের মাটি থেকেও দেশান্তর হওয়া এদেশের মানুষকে সচেতন করে বিপ্লব ঘটিয়েছে, ঠিক কিনা? তাদেরকে দ্রুত ফিরে নিয়ে আসা হোক। এরপরে আমাদের এই যে কারামুক্তি আন্দোলনের 6 দফা, এই 6 দফা দ্রুত বাস্তবায়ন করা হোক।